এবার ভালো করে আরেকটু কষিয়ে নেব। দেখুন মশলাটা প্রায় আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারও এসছে আর মশলা পুরো তেল ছেড়ে দিয়েছে। নমস্কার বন্ধুরা, রমা স্টাইল কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি একটা পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ আমি বানাবো কড়াই পনির। কড়াই পনির বানানোর জন্য প্রথমে এদিকে আমি তিনশো গ্রাম পনির নিয়েছি আর পেঁয়াজ যেটা আমি টুকরো করে কেটে নিয়েছি, টমেটো, একটা ক্যাপসিকাম, আর এদিকে আমার আছে মশলা বানানোর জন্য পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা। এগুলোর আমি মশলা বানাবো আর এগুলো আমার সবজিতে লাগবে। তো বন্ধুরা পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকুন আমি কেমনভাবে বানাই কড়াই পনির। তো ভিডিওটা শুরু করছি, তাহলে আমার সঙ্গে দেখতে থাকুন। তো বন্ধুরা আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বেলে নেব। আমি কড়াইতে সর্ষের তেল দেব। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি একটু গোটা জিরে দেব ফোড়নে। আর একটু এখানে আছে আমার গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ, এটা আমি তেলের মধ্যে দেব। এই মশলাটা বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভিতর পেঁয়াজটা দেব। এবার আদা রসুনটা দিয়ে দেব, টমেটোটাও দেব। এবার আমি মশলাটাকে হালকা নাড়াচাড়া করে নেব। মশলাটাকে আমি মিক্সিতে গ্রাইন্ড করব, তো আমি এটা খুব বেশি ভাজবো না, একটু হালকা আমি জাস্ট নেড়ে নেব। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে। বন্ধুরা আমার এই মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো, মশলাটাকে উঠিয়ে নেব। এরকমভাবে কড়াই পনির বানালে পনিরটা খেতে খুবই সুন্দর লাগে। পুরো ভিডিওটা দেখানোর অনুরোধ রইল, অবশ্যই ভিডিওটা পুরো দেখবে, স্কিপ করবে না। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেব। ততক্ষণে আমি পনিরটাকে হালকা ফ্রাই করে নেব। বন্ধুরা আমি মশলাটাকে উঠিয়ে নিয়েছি, ঠান্ডা হোক ততক্ষণে আমি এদিকে পনিরটাকে হালকা ফ্রাই করে নেব। কড়াতে সর্ষের তেল কিছুটা পরিমাণ ছিল আর কিছুটা পরিমাণ আমি তেল দিয়েছি। বন্ধুরা আমি পনিরটার ভিতরে এক চিমটে লবণ দেব। হাতে করে একটু আমি লবণ দিলাম এক চিমটে। আর এদিকে আমি গরম জল করে রেখেছিলাম, এই গরম জলের ভিতরে আমি পনিরটাকে ভিজিয়ে দেব।
তো বন্ধুরা, পনির আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকামটাকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো। বন্ধুরা, একটা কথা আমি বলতে চাই, যেটা হলো আমি পনিরটাকে কেন ভিজালাম। পনিরটা গরম জলে কারণে ভিজালাম। পনিরটা আমার ভীষণ সফট হবে, এটা মুখে দিলেই মিলিয়ে যাবে, এই কারণে পনিরটাকে আমি গরম জলে। ক্যাপসিকামটা হালকা ফ্রাই হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটাকে দেব। পেঁয়াজটাকেও ভীষণই হালকাই ভাজবো আমি। এবার আমার এখানে থাকলো টমেটো। টমেটোটা আমি পরে সবজি যখন বানাবো তখন আমি দেব। এবার এটাকে আমি উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, একদমই হালকা আমি এটাকে ভেজেছি এরকমভাবে। বন্ধুরা, আমি কড়াইতে তেল ছিল আর আমি কিছুটা পরিমাণ তেল দিয়েছি। এবার আমি এর ভিতর একটু ঘি দেব। আমি ঘি দেবো একটু এতে, পুরো এক চামচ ঘি না, আমি অর্ধেক, এক চামচের অর্ধেকটা ঘি আমি দিয়েছি। এবার এর ভিতর আমি গোটা জিরে ফোড়নে দেব, আর দুটো তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম ওই দুটো দেব, একটু হিং দেব। এবার যে আমি মশলাটার পেস্ট বানিয়ে রেখেছিলাম এটা আমি দিয়ে দেব। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি পেতে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এবার আমি এদিকে কিছুটা পরিমাণে দই নিয়েছি, আর এতে আমি শুকনো মশলাগুলো মিলিয়ে নেব। এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, আর এক চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। এবার এই মশলাটাকে আমি ভালো করে মিক্স করে নেব। এতে আমি আরেকটা মশলা দেব, যেটা হলো আপনার পনির মশলা। পনির মশলাটা আমি আন্দাজ মতো দিচ্ছি, আপনারা এটা অবশ্যই পনিরে দেবেন, তো পনির ভীষণই টেস্টি হবে। আর একটু আমি কাসুরি মেথি দিচ্ছি, এটাকেও আমি এর সঙ্গে ভালো করে মিক্স করে নেব। আর আমি একটু ঝালের জন্য একটু গুঁড়ো লঙ্কাও এর ভিতর আমি দিয়ে দেব। এটাকে মিক্স করে নেব। এটা বন্ধুরা, মশলাটা আমার দইয়ের সঙ্গে আমি মশলাটাকে খুব সুন্দর করে দেখুন মিক্স করে নিয়েছি। এদিকে আমার কড়াতে যে মশলাটা দিয়েছিলাম সেই মশলাটাও আমার প্রায় রেডি হয়ে গেছে। এটা মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই মশলাটা দিয়ে দেব। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা একটু আমি জোর দেবো। এবার আমি টক দই দিয়েছি যেহেতু, সেই জন্য এটাকে ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দেবো এর ভিতরে। এইটুকু পরিমাণে চিনি আমি দেব। যে কোনো রান্নাতে বন্ধুরা মশলাটা যত বেশি আপনি কষাবেন ততটা টেস্টি হবে আপনার সবজিটা, চাই নিরামিষ হোক চাই মাছ মাংস হোক। বন্ধুরা এবার আমি এতে লবণ দেব। লবণ আপনারা আপনাদের স্বাদ অনুসার দেবেন। এবার ভালো করে আরেকটু কষিয়ে নেব। দেখুন মশলাটা প্রায় আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারও এসছে আর মশলা পুরো তেল ছেড়ে দিয়েছে। সুন্দর করে আমি এটাকে কষিয়ে নিয়েছি। এবার যে পনিরটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, পনিরটাকে আমি জল থেকে ছেঁকে নিয়ে মশলার গ্রেভির ভেতরে দেব। বন্ধুরা দেখুন পুরো মশলাতে তেল ছেড়ে দিয়েছে আর পনিরটা আমি জলের থেকে ছেঁকে নিয়েছি। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো। এবার একটু পনিরটাকে মশলার সঙ্গে কষিয়ে নেব। আমি কিন্তু এতে ঠান্ডা জল দেব না, আমি গরম জল করে রেখেছি। আমি যে পনিরে ভিজিয়ে রেখেছিলাম যেই জলটা, আমি ওই জলটাই এতে আমি দেব। আর যদি আমার জলের প্রয়োজন হয়, আমার গরম জল রাখা আছে, আমি সেই জল দেবো, আমি এতে ঠান্ডা জল দেবো না। ভীষণই একটা টেস্টি পনিরের রেসিপি, আপনারা অবশ্যই বানাবেন। এবার আমি ভাজা পেঁয়াজ আর ক্যাপসিকামটা ঢেলে দেব। এবার এটাও আমি এর সঙ্গে নেড়ে নেব। বন্ধুরা আজই পনির নিয়ে এসে অবশ্যই আপনারাও এইভাবেই বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার রেসিপি আপনাদের কেমন লাগছে। সেই জলটা আমি এবার দিয়ে দেবো। আশা করি আর জলের প্রয়োজন হবে না এতে। দেখুন কতটা টেস্টি লাগছে দেখেই এটা। এবার আমি এটা ঢেকে দেব। এটা দু পাঁচ মিনিটের জন্য আমি এটা ঢেকে দেব। বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনটাকে সরিয়ে দেখব। দেখুন কি সুন্দর কালার এসছে, পুরো তেল উপর উপরে এসে গেছে। তো এবার আমি টমেটোটা কেটে রেখেছিলাম, এটাকে এবার আমি দিয়ে দেব। আর এতে একটু গুঁড়ো গরম মশলা রেখেছি, এটাও দেব। একটু ধনে পাতা কুচি আমি দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে আমি আর এক মিনিটের জন্য আমি ঢেকে দেব। হয়ে যাবে আমাদের কড়াই পনির রেডি। দেখুন কত সুন্দর লাগছে, আপনারা অবশ্যই বানাবেন এইভাবে। আর আমার চ্যানেলটিকে এখনও যারা লাইক করেননি, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবার আমি এক মিনিটের জন্য এটাকে ঢেকে দেব। আমি উপর থেকে আরেকটু হিং আমি দিয়ে দেব। আচ্ছা, এবার আমি দেখে নেব টমেটোটা নরম হয়েছে কিনা।
দেখুন টমেটোটা নরম হয়ে গেছে। তো আমি এবার গ্যাসটাকে অফ করে দেব। আর একটু ঘি আমি দেব ওতে। আমি তখন এক চামচের থেকে অর্ধেক দিয়েছিলাম, আর বাকি অর্ধেকটা আমি দেব। বন্ধুরা, কড়াই পনির আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে এটাকে আমি ঢেলে নেব সবজিটাকে পনিরের। দেখুন এটা কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমার কড়াই পনির রেডি হয়ে গেল। তো এরকমভাবে আপনারা অবশ্যই বানাবেন। আর আমার ভিডিও কেমন লাগছে আপনাদের আমাকে কমেন্টে জানাবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন দেখতেও এটা কত সুন্দর লাগছে। আমি একটু ধনে পাতা আমি এভাবে দেব, কেউ চাইলে দিতে পারেন, না চাইলে না দেবেন, কোনো অসুবিধা নেই। তো আমার কড়াই পনিরের রেসিপি রেডি। আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।